জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ঊনবিংশ খণ্ড। Riner Shes Rakhite Nai'। অল্প অল্প করিয়া হইলেও প্রতি মাসে কিছু কিছু করিয়া ঋণের বোঝা কমাও। এজন্য যদি অন্ন কষ্ট বা বস্ত্রকষ্ট সহিতে হয় তবে তাহা উত্তম, তথাপি ঋণকে কদাচ থাকিতে দিবে না। কুৎসিতজীবীরা মানুষের ঠেকার সময় ঋণ দিয়া উপকার করে বটে, কিন্তু তাহারা মানুষকে জন্তুতে এবং জন্তুকে জড় পদার্থে পরিণত করে। সুদ ছাড়াও অনেকের কাছে ঋণ পাওয়া যায় বটে, কিন্তু ঋণ ঋণই, কদাচ মূলধনের পর্যায়ে আসে না। অঋণী ব্যক্তির মতো নিঃশঙ্ক ও সুখী আর কেহ নাই। যেভাবে পারো ঋণ শোধ করো। ঋণের, রোগের আর অগ্নির শেষ রাখিতে নাই। Hariomm।